শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা বাংলাদেশি হোটেল স্টাইলের মিক্সড সবজি। আসসালামু আলাইকুম দর্শক, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে আমি দেখিয়ে দিয়েছি আমি কয়েক পদে সবজি নিয়েছি, সেই সবজিটা দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটেছি। আমি এখানে পটল নিয়েছি, পটলটাকে একেবারে কিছু খোসা রেখেছি এবং খোসা বাদ দিয়ে কেটেছি। কুমড়াটাকেও সেই একইভাবে কেটে নিয়েছি, মিষ্টি কুমড়া কিছুটা খোসা রেখেছি এবং খোসা ছাড়িয়েও নিয়েছি। এখানে নিয়েছি কাঁকরোল, কাঁকরোলের খোসা আমি একেবারেই ফেলিনি। নিয়েছি আলু ডোমো ডোমো করে কেটে নেওয়া, তার সাথে নিয়েছি বেগুন, নিয়েছি পেঁপে কুচি এবং নিয়েছি গাজর, কাঁচকলা। এখানে পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন, তবে এখানে সবজির মূল উপাদান হচ্ছে বেগুন, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া। এই সবজিগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। পানসে টাইপের সবজি না দেওয়াই ভালো, যেমন লাউ, চাল কুমড়া, এগুলো না দেওয়াই ভালো। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি তেল, তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না বা নরম করার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দুই ভাগ করে, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকেও হালকা একটু ভেজে নেব পেঁয়াজের সাথে, যাতে সুন্দর একটা ফ্লেভার চলে আসে। হালকা একটু ভেজে নিয়েছি, খুব বেশি সময় নিয়ে ভাজার দরকার নেই। এখন যেই আগে থেকে ধুয়ে রেখেছিলাম সবজিগুলো, সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি একটা আলু কিন্তু অনেকটা বড় করে কেটেছি। এটা কেন কেটেছি বড় করে সেটা আমি ভিডিও শেষে বলতে থাকবো, তার জন্য শেষ পর্যন্ত দেখতে হবে। সবজিগুলো দিয়ে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু যে কোনো পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। শীতের দিনে কিন্তু আরও বেশি সবজি পাওয়া যায়, যেমন ফুলকপি, বাঁধাকপি, সিম, এগুলো দিয়েও করা যায়। সবজিটাকে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, আদা রসুন বাটা দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এখানে মশলা বলতে শুধু এই অল্প কয়টা মশলাই যাবে, আর কোনো মশলা এখানে ব্যবহার করব না। মশলাগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। মশলা থেকে অনেকটা পানি বের হবে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা তুলে দেখে নিচ্ছি, সবজি থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। চুলার আঁচটাকে রেখেছি মিডিয়াম আঁচে। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি সবজিগুলোকে। এই পর্যায়ে আমি প্রায় 50%-এর মতো সেদ্ধ করে নেব। এখন আরও কিছুক্ষণ ঢেকে দিচ্ছি সবজিটা আরেকটু সেদ্ধ হয়ে আসার জন্য। এবার ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। এভাবেই কিন্তু সবজিটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, অনেকটা 50%-এর মতো সেদ্ধ হয়ে যাবে। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আমার শাশুড়ি মায়ের হাতে এই সবজিটা যে খেয়েছেন সেই কিন্তু ফিদা হয়ে গেছেন। এখন আমি যখন তৈরি করি তখন সবাই পছন্দ করে এই সবজিটা। খুব অল্প উপকরণে তৈরি করা যায়। এখন বাকি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে 2.5 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। পানি দিয়েও একটু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার সম্পূর্ণ সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢেকে দিচ্ছি। এখনও কিন্তু আলুর রহস্যটা বের হয়নি, শেষ পর্যন্ত দেখতে হবে আলুর রহস্য বের করার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। চুলার আঁচটা রেখেছি মিডিয়াম হাই ফ্লেমে। ঢাকনা তুলে দেখে নিচ্ছি পানিটা অনেকটা টেনে এসেছে, সবজিগুলোও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন সেই বড় বড় আলুর রহস্যটা বের হবে, যেটা আমার শাশুড়ি মা করতেন। এই বড় আলুটাকে এভাবে ডাল ঘুটনির সাহায্যে একটু গেলে দিতেন, এতে করে সবজিটা অনেকটা আঠালো হবে এবং মাখা মাখা হবে, খেতেও ভালো লাগবে, টেস্টও ভালো আসবে। এভাবে বড় আলুটা গেলে দেওয়ার পর কিছু সবজি আলতো হাতে একটু গেলে দিয়েছি, সবটা না। এই সবজিতে কিন্তু অবশ্যই বেগুন, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু সবজির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি ঝালের জন্য অনেকগুলো কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব পানিটা টেনে আসা পর্যন্ত এবং কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। পানিটা অনেকটাই টেনে এসেছে, এবার একটু নেড়ে চেড়ে দিব। পানিটাকে আমি শুকিয়ে নিব। অনেকটা ঘন হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি, এতেও কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। ধনেপাতা কুচি দিয়েও চুলায় আরও কিছুক্ষণ রেখে নামিয়ে নিব। এখন এটা পরিবেশন করে দেখাচ্ছি। আমি একটু ঝোল ঝোল রেখেছি, এটা ঠান্ডা হতে হতে কিন্তু আরও অনেকটা ঘন হয়ে যাবে। আপনারা চাইলে চুলায় রেখে ঘন করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে সবজিটা ড্রাই হয়ে যাবে। তৈরি হয়ে গেল কিন্তু একেবারে হোটেল স্টাইলের সবজি। আজকের রেসিপি যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।